নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla cricket. ভাই সাব, what a thriller match, what a high voltage match দেখলাম আজ। সাউথ আফ্রিকা ভার্সেস ইন্ডিয়া যে চারটে ম্যাচে টি টোয়েন্টি সিরিজ হচ্ছিল, সেখানে দুই এক সিরিজে এগিয়ে গেল ভারত। জানি না কেন চারটে ম্যাচে সিরিজ হচ্ছে, পাঁচটা বা তিনটে করতে পারতো। তো যাই হোক, সেটা যারা টুর্নামেন্ট আয়োজন করেছে তারা জানে। আমরা যারা খেলা ভালোবাসি, ক্রিকেট ভক্ত যারা, তারা খেলার মজাটাই উপভোগ করি, এটাই আমাদের জন্য বেস্ট হবে। এক কথায় বলা যায় শর্মা দিয়ে শুরু, ভর্মা দিয়ে শেষ। কেন না অভিষেক শর্মা, আমার গত ভিডিওগুলো যারা দেখেছো তারা জানবে আমি এই অভিষেক শর্মাকে নিয়ে অনেকটা ক্রিটিসাইজ করেছিলাম। হ্যাঁ, প্লেয়ারটা ভালো, ট্যালেন্ট আছে, এটাও বলেছিলাম, কিন্তু সঙ্গে এটাও বলেছিলাম সেই জিম্বাবুয়ের বিরুদ্ধে একটা ম্যাচে সেঞ্চুরি ছাড়া তারপর থেকে অভিষেক শর্মার ব্যাট থেকে কোনো রান আসেনি। প্লেয়ারটা ভালো, হায়দ্রাবাদের হয়ে ভালো খেলেছে, কিন্তু ভারতের হয়ে এখনও সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। কিন্তু গতকাল পঁচিশ বলে পঞ্চাশ রান, দুশো স্ট্রাইক রেট, আর যে ছক্কাগুলো মারছিল জাস্ট দেখে অসাম লাগছিল। সঙ্গে tilak Varma ছাপ্পান্ন বলে একশো সাত রান এবং শেষ পর্যন্ত not out. মানে কি বলবো, যতটা তারিফ করব ততটাই কম হবে। এমনিতে tilak Varma জাতীয় দলে খুব একটা বেশি সুযোগ পায় না, তবে যেটুকু সুযোগ পেয়েছে এখনও পর্যন্ত সম্পূর্ণটা কাজে লাগিয়েছে। এবং শেষের দিকে রমনদীপ সিং ছ বলে পনেরো রানের একটা ইম্প্যাক্টফুল ইনিংস খেলে এবং এই শেষের দিকে ছোট ছোট ইনিংসগুলোই কিন্তু ম্যাচ জেতাতে সাহায্য করে, যেখানে কালকে ম্যাচটা ভারত এগারো রানে জিতলো। তো জাস্ট খেলা শেষ হলো, এটা বলতে পারো একটা রিয়াকশান ভিডিও। তো প্রথম থেকে খেলার কথা বললে সঞ্জু স্যামসন পরপর দুটো ম্যাচে সেঞ্চুরির পরে পরপর দুটো ম্যাচ আবার শূন্য করে আউট হলো। গত ম্যাচে তিন বলে শূন্য করেছিল এবং গতকাল দু বলে শূন্য করে আউট হলো। তারপর ক্রিজে আসে tilak Varma. সঞ্জু স্যামসন আউটের পর tilak Varma যে এসেছে, ভারতের যে একটা উইকেট পড়েছে সেটা tilak Varma কোনোভাবেই বুঝতে দেয়নি। এসে থেকে মার, মানে কাউন্টার অ্যাটাক যাকে বলে। একদিকে অভিষেক শর্মা, একদিকে tilak Varma, অ্যাকচুয়ালি তারা দুজনেই খেলাটা শেষ করে দিয়েছে। শূন্য রানে এক উইকেট পড়ার পরে একশো সাত রানে গিয়ে দু উইকেট পড়ে এবং তারপরে পরপর ভারতের উইকেটগুলো পড়তে থাকে। তারপর একশো দশ রানে, একশো বত্রিশ রানে এবং একশো নব্বই রানে গিয়ে পাঁচ নম্বর উইকেটটা পড়ে, আর দুশো আঠেরো রানে গিয়ে ছটা উইকেট পড়ে এবং ভারত টোটাল কুড়ি ওভারে দুশো উনিশ রান করে এবং সাউথ আফ্রিকাকে টার্গেট দেয় দুশো কুড়ি রান। সেঞ্চুরিয়ানের মাঠ ছিল তুলনামূলক অনেকটাই ছোট। সাউথ আফ্রিকা ব্যাট করতে নামলে তারাও কিন্তু প্রথম থেকে যথেষ্ট আক্রমণাত্মক ব্যাট করে। তাদের ওপেনার রিজা হেনরিক্স আর রিকেলটন, তারা কিন্তু স্টার্টটা ভালোই করেছিল। রিজা হেনরিক্স তেরো বলে একুশ রান করে এবং রিকেলটন পনেরো বলে কুড়ি রান করে। তবে অর্শদীপ সিং প্রথম উইকেটটা নেয় রিকেলটনের, প্লে ডাউন হয় এবং তারপরে বরুণ চক্রবর্তী আউট করে রিজা হেনরিক্সকে এবং ক্যাপ্টেন এইডেন মার্করামকে। তবে যেহেতু মাঠ ছোট ছিল, ব্যাটে ভালো বল আসছিল, মানে পাটা পিচ বলা যায় যাকে, তো সেই সুবাদে সাউথ আফ্রিকাও কিন্তু দমে থাকেনি, ভালো ব্যাট করছিল।
বাইশ বলে একচল্লিশ রান করে হেনরিক ক্লাসেন, তবে ডেভিড মিলার বেশি রান করতে পারেনি, আঠারো বলে আঠারো রানে আউট হয়ে যায়। কিন্তু Marco Jansen, what a innings, সতেরো বলে চুয়ান্ন রান। একটা সময় তো মনে হচ্ছিল মার্কো ইয়ানসেন ম্যাচটা হারিয়ে দেবে ভারতকে, একা হাতে ম্যাচ হারিয়ে দেবে। সম্ভবত উনিশতম ওভার, হার্দিক পান্ডিয়াকে কি মারটাই না মারলো। এবং লাস্ট ওভারে এসেও কিন্তু অর্শদীপ সিংকে একটা ভালো ছয় মারে, কিন্তু এইখানে tilak Varma আবার একটা বুদ্ধিমত্তার পরিচয় দেয়। মার্কো ইয়ানসেন যে ছক্কাটা মেরেছে যথেষ্ট ভালো ছক্কা, অফ স্টাম্পের বাইরে কভারের ওপর দিয়ে ছক্কা মারে এবং tilak Varma ক্যাচ ধরার জন্য বাউন্ডারি লাইনে ঝাঁপ মারে, কিন্তু ক্যাচটা মিস করে। অ্যাকচুয়ালি ওটা মিস না, বলটা অনেকটা ওপর দিয়ে যাচ্ছিল, tilak Varma লাফিয়েছে, চেষ্টা করেছে, বলটা পায়নি এবং লাফিয়ে tilak Varma বাউন্ডারি লাইনে পড়ে যায়। ঠিক সেই সময় tilak Varma কিন্তু ফিজিও ডাকে এবং প্রায় তিন চার মিনিট টাইম সেখানে সে নষ্ট করে। এতে একটা সুবিধে কী হলো, মার্কো ইয়ানসেন যে মারমুখী অবস্থায় ছিল সেই ফ্লো থেকে কিন্তু মার্কো ইয়ানসেন একটু সরে গেল। সেখানে অর্শদীপ সিং কিছুটা টাইম পেল, কোন জায়গায় বলটা আমি ফেলবো তার মাইন্ড সেট করতে পারলো এবং মার্কো ইয়ানসেন যে মারমুখী ছিল সেখান থেকে সে একটু সরে গেল, মাইন্ডটা কিছুটা ডাইভার্ট হয়ে গেল এবং তার পরের বলেই মার্কো ইয়ানসেন এলবিডব্লিউ হয়ে যায়। প্রথমে আম্পায়ার এলবিডব্লিউ দেয়নি, বল গিয়ে প্যাডে লাগে এবং ক্যাপ্টেন সূর্যকুমার যাদব রিভিউ নেয় এবং রিভিউতে দেখা যায় সেটা জেনুইন আউট এবং মার্কো ইয়ানসেন আউট হয়ে যায়। সেই সময় বাকি থাকে তিন বলে আঠেরো রান এবং সাউথ আফ্রিকার হয়ে ব্যাট করতে নামে সিমেলানে এবং সে যেহেতু একটা বোলার, তো সেক্ষেত্রে অর্শদীপ সিংকে পরপর তিনটে বলে তিনটে ছয় মারা তো সহজ নয়। সে এসে একটা চার মারে এবং পরের বলে একটা সিঙ্গেল নিয়ে নেয় এবং ভারত ম্যাচটা যথারীতি এগারো রানে জিতে যায়। তো অ্যাকচুয়ালি এই ম্যাচে হয়তো ম্যান অফ the match পুরস্কারটা দেয়া হবে tilak Varmaকে, কিন্তু এই ম্যাচটা জেতানোর পেছনে অর্শদীপ সিংয়েরও কিন্তু ভূমিকা খুব একটা কম ছিল না। এই রকম পাটা পিচে ছোট মাঠে চার ওভারে সাঁইত্রিশ রান দিয়ে তিনটে তিনটে উইকেট তুলে নিয়েছে, যে ইনিংসটাও কিন্তু ভারতকে ম্যাচ জেতাতে যথেষ্ট সাহায্য করেছে। সবেমাত্র খেলা শেষ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এটা একটা জাস্ট রিয়াকশান ভিডিও ছিল। তোমাদের কালকের খেলা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও এবং কার খেলা সবথেকে বেশি ভালো লেগেছে এটাও কিন্তু জানাতে ভুলো না। আর এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দেবো, যেখানে দু হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে ডিটেলসে আলোচনা করা আছে। তোমরা সবাই কম বেশি জানো যে ভারত পাকিস্তানে কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যেতে চাইছে না। তো এই জিনিসটা নিয়ে বর্তমানে বেশ অনেক কিছু জলঘোলা হচ্ছে, সেই বিষয়টা আমি ডিটেলসে আলোচনা করেছি। তোমরা অবশ্যই ভিডিওটা দেখে এসো, বেশ একটা ইম্পর্টেন্ট ভিডিও আছে। তো গাইজ, এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.